আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা চলে আসলাম মক্কায়, সৌন্দর্যময় দেখা ঘুরতে আসছি এই জায়গায়, ঠিক আছে? সৌন্দর্য একটি জায়গায়, অসাধারণ ভিউ, ওয়াও। আসছে একদম পাহাড়ের উপরে আছি, কত সুন্দর লাগে উপর দিকে, তাই না? একটা মাঠ আছে, সবাই ফুটবল খেলতেছে, সৌদি পোলাপানে। সুন্দর একটা ভিউ। আসলে এই জায়গায় না আসলে বুঝতামই না, এত অনেক উপর উঠছি তো, পাহাড়ে অনেক উপর উঠছি একদম। কত সুন্দর লাগতেছে ভিউটা, ঠিক আছে? প্লাস সূর্যটা থাকলে ওই সূর্য লাল হয়ে যাচ্ছে, সূর্য মানে তলিয়ে গেছে আর কি। এটা হলো সৌদি আরব মক্কা, এই যে সামনে মাঠ, অসাধারণ জায়গা, অসাধারণ মাঠ আছে, সবকিছু আছে। আবার ওই সামনে তেলের ইয়ে আছে, এই জায়গায় তেল, এই জায়গাতে তেল সার্ভিস দেবে পুরো মক্কা শহরে, সৌদি আরব। এই জায়গায় দিয়া ব্লক টাওয়ার না, ব্লক টাওয়ার এই জায়গাতে দেখা যায় না, এই জায়গাতে ব্লক টাওয়ার দেখা যায় না। মানে কাবা থেকে দশ পনেরো মিনিট ফাঁকে আছে, অনেক পাহাড়ের জন্য এই ব্লক টাওয়ারটা দেখা যায় না। ওয়াও, ফ্যান্টাস্টিক একটি জায়গা, ভালো লাগছে জায়গাটা এসে, আলহামদুলিল্লাহ।